আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা এম সিক্স মডেল গাড়ি, আলহামদুলিল্লাহ। এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, মোটা চাকার গাড়ি। এই যে চ্যাসিসগুলো কত মোটা, কত হার্ডি, বডিগুলো কত সুন্দর। এই রনি উঠে ওটা তো গাড়ি দেখি, বডিগুলো কত সুন্দর এবং রেক্সিনের গাড়ি। সামনে ওরাই দেখেন একটা প্রজাপতি সিস্টেমও আছে, বৃষ্টির দিনে কোনো বৃষ্টি টিষ্টি পাবেন, একটা গানের বক্স আছে আলহামদুলিল্লাহ। এই যে একটা লুকিং গ্লাস আছে। এই গাড়িটা খুব হার্ডি একটা গাড়ি। এই দেখেন আপনারা বসেও খুব শান্তি পাওয়া যাচ্ছে।
বসে খুব শান্তি।
কজন বসা যাবে পিছনে?
তিনজন তিনজন তিনজন
পিছনে তিনজন বসা যাবে, পিছনে তিনজন বসা যাবে। এই পাশে দেখি বসো তো, এই পাশে বসো তো, এই পাশে কজন বসা যায়?
তিনজন রিল্যাক্স বসা যায়। তিনজন
ওই তিনজন মানুষ রিল্যাক্সে এই গাড়িতে বসতে পারবেন আলহামদুলিল্লাহ। মানে তাহলে পিছনে হচ্ছে ছয়জন, সামনে সামনে দুইজন, মোট আটজন যাত্রী নিয়ে এই গাড়ি যাবে আলহামদুলিল্লাহ। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কমপ্লিট গাড়ি। এই যে দেখেন এই পাশেও কত সুন্দর একটা বাম্পার দেওয়া আছে, লাইটিং সিস্টেম করা আছে, আপনার ব্রেক লাইট, আপনার হচ্ছে হলো পার্কিং লাইট এবং মোটর আছে, এগারো শর্ট মোটর কন্ট্রোলার, ডিফেন্সের সাথে ফিট করা। যেসব বাইরে এই গাড়িটা নিতে চান, অরিজিনাল ডয়ডো কোম্পানির গাড়ি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এম সিক্স মডেল। এই গাড়িটার চাকা হচ্ছে হলো চারশো বারো টায়ার। আপনার যে সামনে দেখাচ্ছি গাড়ির লুকটা সামনে দেখায়, দেখেন সামনে কত সুন্দর দেখা যাচ্ছে। হেডলাইটগুলো ডিজিটাল সিস্টেম, মানে আর কোনো বল লাগাতে হবে না। এবং চ্যাসিস যা মোটা, চ্যাসিস কত হ্যাডি, এই এই বডিটা খুবই শক্তিশালী গাড়ি আর কি। দেখেন চ্যাসিস কত মোটা মনে করেন। যেসব বাইরা ইজি বাইক গাড়ি নিতে চান, এই মডেল গাড়ি নিতে পারেন, নিয়ে ব্যবহার করে দেখতে পারেন যে না আসলে এই গাড়িটা কেমন চলবে আর কি মনে করেন। এই দেখেন আপনার শোকাপটাও কত সুন্দর মোটা হাডি, রেক্সিন রেক্সিনের গাড়ি, আপনার কোনো অসুবিধা নেই। এবং সাইড দিয়ে পর্দাও আছে, বৃষ্টি বৃষ্টির জন্য সাইড পর্দাও আছে, অসুবিধা হবে না ইনশাল্লাহ। আপনার হচ্ছে হলো একটা চাক্কাও পাবেন, একটা চাক্কাও লাগানো আছে। তারপরে মনে করেন যে একটা জগ আছে এই গাড়ির সাথে, এই যে চাক্কা লাগানো আছে, স্পেয়ার টায়ার লাগানো আছে। দেখেন গাড়িটা কত সুন্দর একটা গাড়ি আলহামদুলিল্লাহ। যেসব বাইরা অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।